হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা জানবো এমন এক মেয়ের গল্প যে একদিন জানতে পারে তার বাবা একজন ধর্ষণ মামলার আসামি। এক মুহূর্তে তার জগৎ ভেঙে পড়ে, কিন্তু সে হাল ছাড়ে না। সে বিশ্বাস করে তার বাবা নির্দোষ। কিন্তু সত্যিই কি তাই? আজকে আমরা ব্যাখ্যা করব তামিল ভাষায় অসাধারণ সিনেমা Gargi নিয়ে, যেখানে Sai Pallavi তার জীবনের অন্যতম সেরা অভিনয় উপহার দিয়েছেন। একটা সমাজ, একটা মেয়ে, একটা বিচার, সব মিলিয়ে এক ঝাঁকুনি দেওয়া কাহিনী। গার্গী একজন স্কুল টিচার। তার খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার, মা, ছোট বোন আর বাবা। তার বাবা ব্রহ্মানন্দম একজন সিকিউরিটি গার্ড। গার্গীর জীবন বড় স্বপ্ন নেই, কিন্তু তার পরিবারটাই তার পৃথিবী। একদিন হঠাৎ খবর আসে তার বাবা এক ধর্ষণ মামলার ধরা পড়েছেন। একটি 9 বছরের মেয়েকে ধর্ষণ ঘটনায় 5 জন পুরুষকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে একজন হল গার্গীর বাবা। খবর ছড়িয়ে পড়ে, প্রতিবেশীরা গার্গীর পরিবারকে তুচ্ছ চোখে দেখতে শুরু করে। স্কুলে তাকে অবজ্ঞা করা হয়, মা ভেঙে পড়েন, ছোট বোন স্কুলে যেতে ভয় পায়। গার্গী শুধু বিশ্বাস করতে চায় তার বাবা এটা করতে পারেন না। সে একাই সাহস নিয়ে শুরু করে বাবার পক্ষে লড়াই। কিন্তু সমস্যা হচ্ছে এই কেসে কেউই একজন গার্গীর পাশে দাঁড়াতে চায় না। সবাই বলে তোমার বাবা দোষী। সব নামকরা উকিল মামলাটি নিতে অস্বীকার করে, কারণ এটা খুব সংবেদনশীল। তখন গার্গী খুঁজে পায় ইন্দ্রন নামের এক সাধারণ আইনজীবীকে, যার নিজের অভিজ্ঞতা খুব কম, কিন্তু সে ন্যায়ের জন্য লড়তে রাজি। ইন্দ্রন কোর্টে গিয়ে প্রশ্ন তুলে, তদন্ত কি সঠিকভাবে হয়েছে? বাচ্চা মেয়েটি কি সঠিকভাবে কাউকে চিনতে পেরেছে? তারা জানতে পারে মেয়েটি শনাক্তকরণ করা হয়েছে দুইবার ফ্ল্যাশলাইট জ্বালিয়ে, যা একজন শিশুর জন্য মানসিক চাপের। গার্গী একদিন একদিকে সমাজের ঘৃণা, অন্যদিকে নিজের পরিবারের হতাশা, সবকিছুর মধ্যেও সে লড়ে চলে। বাচ্চা মেয়েটিকে আবার জেরা করা হয় এবং সে জানায় যে গার্গীর বাবা তাকে কখনোই আঘাত করেনি, আসল অপরাধী ছিল অন্য কেউ। এখানে আসে সিনেমার সবচেয়ে বড় টুইস্ট। আসল ধর্ষক ছিল ওই পাঁচজনের মধ্যে একজন, কিন্তু পুলিশ চাপ ও ভুলভ্রান্তির কারণে গার্গীর বাবাকেও দোষী বানানো হয়। কোর্টের রায়ে গার্গীর বাবা নির্দোষ প্রমাণিত হয়, কিন্তু গল্প এখানেই শেষ নয়। গার্গী ভাবে, সমাজ কি তাকে ক্ষমা করবে? যারা তাকে অপমান করেছে তারা কি আবার অস্বাভাবিকভাবে দেখবে? এই মুভি শেষ হয় একটা খোলা প্রশ্ন রেখে। ন্যায় পেতে হলে শুধু নির্দোষ হওয়াই যথেষ্ট নয়, সাহসও লাগে। গার্গী মুভিটি আমাদের সমাজ, বিচার ব্যবস্থা ও নারীদের লড়াইয়ের একটি বাস্তব প্রতিচ্ছবি। সাই পল্লবীর অনবদ্য অভিনয় এবং সিনেমার স্ক্রিপ্ট সবকিছুই আমাকে ভাবায়। এই সিনেমা শুধু বিনোদন নয়, এটা একটি চোখের খোলা ধাক্কা, যা দেখলে আপনিও তার আগের মতো থাকবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে নতুন নতুন এক্সপ্লেন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।